এই হচ্ছে ব্রেকফাস্ট, ঘরে বসেই ব্রেকফাস্ট করবে বরমশাই। আর এই হচ্ছে কি স্পেশাল ইলিশ, মানে ইলিশের সাইজটা শুধু দেখো, দেখো নিয়েছি। আর আজকে মানে কি বলবো, আনপ্ল্যান্ড ভাবে বাপের বাড়ি চলে এসেছি।
সানস্ট্রোক সানস্ট্রোক হয়ে যাবে।
আর এসেছি কি নিয়ে দেখো, ভাতের হাঁড়ি নিয়ে।
শ্বশুরবাড়ি হলে কিরম হয় দেখেছিস? ভাত করার পরে তোর বাবা খেতে বসে।
হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গিয়েছে?
এই এটা আবার কি?
এটা বাবার পাশে টেবিল ভর্তি খাবারের সব মেনু, এবারে সবকিছু সার্ভ করা হচ্ছে, টেবিলের মধ্যে সবকিছু চলে এসেছে। তো আমরা সবাই কিন্তু খেতে বসে গিয়েছি। এখন হচ্ছে মেন, মানে এত কিছু আইটেমের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে গিয়ে স্পেশাল।
হ্যাঁ, এক পিস শেষ আর এক পিস নিচ্ছি।
কি বলো, আজকে হচ্ছে আনলিমিটেড ইলিশ, ইলিশ উৎসব।
হুম, একদম। তেলটা নিয়ে নাও একটু বেশি করে।
হ্যাঁ, তবে এই মাসে আমাদের অনেক দিন চললো বলো।
হ্যাঁ, আবার সেইগুলো দেখছো তুমি?
বিয়ের আগে বর আমাকে তাও টেডি বিয়ার কিনে দিত, এখন যদিও সব ওইভাবে পড়ে রয়েছে।
আর বুড়ো বয়সে আর টেডি লাগবে না, চলো।
রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সকালবেলায় দেখো আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেক দিন এই গাছগুলোতে জল দেওয়ার, আর যদি সকালবেলায় না হয় তাহলে স্নান করে উঠি, সেটা আমি করি। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, একদম রোদ ঝলমলে, চারিদিকটা কিন্তু দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছে, তাই না?
আজকে ব্রেকফাস্টে একটা দারুণ জিনিস বানিয়েছি, এটা যেমন হেলদি সাথে সাথে কিন্তু অনেকটাই টেস্টি। আজকে যেন একটু ভাত খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই প্রেশার কুকারের মধ্যে, তবে এটা কিন্তু ভাত না, এটা হলো কিনুয়া, দেখেছো কিনুয়া রাইস। কিনুয়াটাকে আমি কোনো খিচুড়ি না, কোনো পোলাও না, একদম ভাত, মানে গোবিন্দভোগ চালের ভাত যেভাবে সিদ্ধ করে আলু দিয়ে, এর মধ্যে একেবারে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। এটাকে আরেকটুখানি জলটা শুকালেও চলে, কিন্তু যেহেতু এই ফেনা ভাতের মতো করে কিনুয়া রাইসটা আমরা খাবো, তো সেই কারণে একটু এরকমই রেখেছি। আর সাথে কিন্তু ডিম সিদ্ধ হচ্ছে এখানে, মানে আলু সিদ্ধ, কিনুয়া রাইস অ্যান্ড ডিম সিদ্ধ, এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। এই হচ্ছে ব্রেকফাস্ট, ঘরে বসেই ব্রেকফাস্ট করবে বরমশাই, আর এটা কিন্তু আমাদের দুজনার জন্য। আজকের বাজার দেখলে মাথায় পুরো খারাপ হয়ে যাবে, মানে বাজার পুরো তুলেই নিয়ে চলে এসেছে বরমশাই। তো এখানে দেখো বাগদা চিংড়ি মাছ রয়েছে, এখানে ছোট মানে ছোট সাইজের চিংড়ি মাছ রয়েছে, এখানে রয়েছে পার্শে, এটা কি ভেটকি, এটা হচ্ছে গিয়ে তেড়ে, আমি এখন মাছের নাম অনেক চিনে গিয়েছি।
হুম, ওটা ভেটকি।
এটা হচ্ছে বড় সাইজের পার্শে। আর এই হচ্ছে গিয়ে স্পেশাল ইলিশ, মানে ইলিশের সাইজটা শুধু দেখো, দেখো পুরো কিন্তু সাতশো গ্রামের ইলিশ রয়েছে, মানে সাতশো গ্রাম করে সাইজ এক একটা ইলিশের। তো দুটো গোটা ইলিশ পুরো পিস কেটে আনা, এত রকম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের মাছ। আমার তো মনে হয় এটা দশ দিনেও কমপ্লিট হবে না। আফটারনুন বন্ধুরা, মানে রোদ্দুরে তেতে পুড়ে পুরো সিদ্ধ ভাজা ভাজা হয়ে গিয়েছি। আর আজকে মানে কি বলবো, আনপ্ল্যান্ড ভাবে বাপের বাড়ি চলে এসেছি।
সানস্ট্রোক সানস্ট্রোক হয়ে যাবে।
আর এসেছি কি নিয়ে দেখো, ভাতের হাঁড়ি নিয়ে। কারণ মাকে বলেছিলাম তোমার ভাতটা করতে হবে না, কারণ আমার রান্না হয়েই গেছিলো।
হুম।
চলো, বাপরে কি গরম।
এক্ষুনি আসতে গিয়ে শ্বশুর বাড়ি হলে কিরম হয় দেখেছিস? ভাত করার পরে তোর বাবা খেতে বসে।
হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গিয়েছে?
না রে মানিক খাও।
বাহ। তো মা এখানে হচ্ছে বানিয়ে ফেলেছে অলরেডি ইলিশ ভাপা, একদম হিউজ সাইজের ইলিশ ভাপা। এটা কি?
পায়েস করছি
আরে বাপরে, পায়েস কেন?
এমনি।
বাপরে, সেই জামাই ষষ্ঠী ফিল পাচ্ছি। আবার চিংড়ি ভাপা, এই তো কালকেই এসেছিলাম।
অনেকদিন পরে এসছো, খাওয়া হয় না তো কতদিন ধরে।
চিংড়ি ভাপা, আর এগুলো কি ভাজা হবে এখন?
এগুলো ভাজা হবে।
আবার এটা কি?
মৌরলার বাটি চচ্চড়ি।
মৌরলার বাটি চচ্চড়ি, ওয়াও। আর এদিকে এদিকে কি ঠাম্মির ভাত হচ্ছে?
হ্যাঁ।
আর ভাত এনেছিলাম একেবারে এক হাঁড়ি,
ওরে বাবা।
তা আমি তো জানি নি।
আমি আবার চাটনিটা নিয়ে এলাম, আর বাদ বাকি তরকারি আর আনিনি।
আচ্ছা, তো ওই ভাতে আমি আবার চাটনি করেছি।
তুমি আবার চাটনি করেছো?
ওই যে বাবা সে কলেজের আম, কাঁচা আমের চাটনি।
আর এটা হচ্ছে ওই আমড়া।
ও
বাবা আবার দই এনেছো?
হ্যাঁ,
মা এদিকে পায়েস, বাবার দই।
এই এটা আবার কি?
এটা বাবার পার্সেল, জানি না, বাবার পার্সেল এখানে রাখা ছিল।
কি আছে এটা?
আমি বাবাকে বললাম খুলি, বলছে খুলে দেখ, এর মধ্যে বাবার নাকি জিনিস আছে, মানে পোশাক, ড্রেস। নশো আট টাকা দাম লেখা আছে। নশো আট টাকা কি জিনিস এতে? আমার বাবা অনলাইনে যেটা ভালো লাগে সেটা কিনে নেয়, তার মধ্যে অর্ধেক জিনিস পরার মতো হয় না। তো এটা কি দেখা যাক, কি এটা? প্যান্ট। ও, এই টাইপের প্যান্টগুলো এখন উঠেছে না? দেখো,
হুম
বাহ, হেভি তো, সুন্দরী বলো।
হুম
এই টাইপের প্যান্টগুলো কোথায় পরতে হবে বলো তো? বোলপুরের সাইডে, তাই না?
হ্যাঁ, শান্তিনিকেতন।
হ্যাঁ, শান্তিনিকেতনে। ও পিছনে এরকম পকেট রয়েছে, পুরো কটনের পকেট ফকেট দেওয়া বেশ ভালো। বাবাকে দেখাই। মাকে এসে একটু হেল্প করে দিলাম, ইলিশ মাছগুলো একটুখানি ভেজে দিচ্ছি, কারণ এখনই দুপুরে খাওয়া হবে। ইলিশ মাছ ভাজবো, তারপর হচ্ছে ইলিশ মাছের তেল হবে। তো মা সমস্ত রান্নাটা করে দিয়েছে, একটুকু যদি হেল্প না করি তাহলে কি হয় বলো? তো একদম সুন্দর করে ইলিশ মাছ ভাজা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ভাতও আমি বেড়ে নিয়েছি, ওদিকে মাছ ভাজাটাও হয়ে যাচ্ছে। এবার আমরা একসাথে লাঞ্চ করতে বসবো। আর ঠাম্মির কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। টেবিল ভর্তি খাবারের সব মেনু, এবারে সবকিছু সার্ভ করা হচ্ছে। টেবিলের মধ্যে সবকিছু চলে এসেছে, কত রকম পদ, ইলিশ ভাপা, চিংড়ি ভাপা, ইলিশ মাছ ভাজা গরম গরম, এখানে রয়েছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি, আমের চাটনি, ব্যাট পাঁপড় ভাজা, মিষ্টি দই, পায়েস, আবার চাটনিও রয়েছে, যেমন একটা গ্রিন চাটনি রয়েছে, স্যালাড, তেল ভাজা হচ্ছে, প্লাস হচ্ছে সাদা ভাত যেটা দিয়ে খেতে হবে।
তেল ভাজা হচ্ছে।
হুম
তো আমরা সবাই কিন্তু খেতে বসে গিয়েছি। এখন হচ্ছে মেন, মানে এত কিছু আইটেমের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে গিয়ে স্পেশাল, ইলিশ মাছ ভাজা উইথ ইলিশ মাছের তেল।
হ্যাঁ,
আর মাছটা এত ফ্রেশ, মানে মাছের থেকে যেন তেল বেরোচ্ছে।
দারুণ সেন্ট।
হুম, যাও না মা।
হুম,
যা তেল দিয়েছিল আর মনে হয় তেল বেরিয়ে এসছে।
হুম, মানে মাছটা আজকে লাকিলি খুব ফ্রেশ।
খুব সুন্দর।
কি বলো,
এক পিস শেষ, আর এক পিস নিচ্ছি।
আজকে হচ্ছে আনলিমিটেড ইলিশ, ইলিশ উৎসব।
হুম, একদম।
চিংড়ির ভাপা, এর মধ্যে কিন্তু বড় ছোট সব রকমের চিংড়ি মেশানো রয়েছে।
আহা, চিংড়ির সাইজটা দেখো। হুম, মুখে দিচ্ছি আর মেল্ট হয়ে যাচ্ছে।
হুম,
ওয়াও, আজকে এত রকম পদ হয়ে গিয়েছে বন্ধুরা, মানে কি বলবো, পুরো পেট ফুল। তোমার দেখাও।
একদম।
আর ইলিশ মাছের তেল দিয়ে আমরা মানে হাফ ভাত শেষ করে নিয়েছি, এটা আমাদের সেকেন্ড টাইম ভাত নেওয়া। হুম, আলাদাই টেস্ট। চলে যাচ্ছি তাহলে, দেখি আবার সন্ধ্যেবেলার দিকে আমাকে আবার মাসকাবাড়ি বাজার করতে যেতে হবে, তখন যদি আসতে পারি খেজুর কিনবো তো গোপালের জন্য খেজুর। তো চলো।
চলো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলায় বলেছিলাম, সন্ধে তবুও না, মানে ওই বাড়ি থেকে আসার পরে আমরা দুজনেই মানে ভাত ঘুম দিয়ে নিয়েছি, যেটাকে বলে অনেকক্ষণের ঘুম। তো রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব আমরা স্মার্ট বাজারে, মানে আমাদের কাছাকাছি এটাই পড়ে গ্রসারি শপ। তো ওখান দিয়ে আমরা কেনাকাটা করবো। মাসকাবারি অনেক কটা জিনিস কিনতে হবে যেগুলো ফুরিয়ে গেছে, কিছু কিছু রিস্টক করতে হবে। তো চলো যাই। আজকে আমি এরকম ভায়োলেট কালারের ড্রেসটা পরলাম। ঘরের মধ্যে গরম লাগলেও যখন বাইকে করে যাচ্ছি তখন কিন্তু ফুরফুরে হাওয়ায় বেশ ভালোই লাগছে।
হুম,
তো চলেই এসেছি আমরা, তো চলো। তো এখন চলে এসেছি আমরা। তো এই যে কি বলে এটা, ট্রলি।
ট্রলি।
চলো আগে ডালগুলো নিয়ে নিই।
খেজুর নেবে না?
হুম, মোটা দানার রয়েছে। মুগ ডাল নিয়ে নিলাম, মুসুর ডাল নিয়ে নিলাম। এবারে আমাদের নিতে হবে বাদ বাকি গ্রসারি আইটেম। চলো বেসন নিতে হবে, বেসনের গণেশ রয়েছে, ফরচুনটাই নিয়ে নিই। এটা অফার প্রাইস রয়েছে বাহান্ন টাকা।
এটাই নাও, এটা ভালো তো।
হুম,
দাও,
লবণটা একদমই কমে গেছিলো, আমাদের লবণটা নেসেসারি ছিল।
শেষ।
দু প্যাকেট এটা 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 নাও, গুড লাইফটাই খাওয়া হয় আমাদের।
কোনটা এটা? এটা ভালো তো?
হ্যাঁ, দু প্যাকেট নিয়ে নাও।
এটা যে ফাটা,
ফাটা দেখে নিও। কিশমিশ নেব, কিশমিশটাও ফুরিয়ে গিয়েছে, ছোট কিশমিশটা নেই। আর আমন্ড নেব, কাজু কি নেব এখান দিয়ে?
ছোট তাই থাক। দেখো আছে ভালো।
কাজু এগুলো সবই দেখো ডাস্ট। ড্রাই ফ্রুটস খেতে হবে এবারে বেশি বেশি করে। তো এই যে আমন্ড, কিশমিশ আর কাজু। আর একটা জিনিস নেবো যেটা হচ্ছে খেজুর। এই যে লঙ্কার গুঁড়ো দুই রকম রয়েছে, রয়েছে লঙ্কার গুঁড়ো বাড়িতে, তাও একটু রিস্টক করছি।
কোনটা নিচ্ছ তাহলে?
দুটোর মধ্যে এটা নিয়ে নিই, আর হলুদ গুঁড়োটাও নেই, হলুদ গুঁড়োটাও লাগবে। যে
এই যে চিনি নিয়ে নিলাম, চলো।
চলো আসো, এখনো অনেক বাকি।
আর কি নেবে বলো?
পপকর্ন নেই, হ্যাঁ এগুলো দেখো, এগুলো হচ্ছে টু পার্সেন্ট অফ, ন টাকা আশি করে দিচ্ছে।
পপকর্ন নিচ্ছ নাকি?
নিয়ে নিই দুটো, একটা হচ্ছে গোল্ডেন সিজল আর একটা হচ্ছে ক্লাসিক সল্টেড।
নাও।
আগে আগে খুব খাওয়া হতো পপকর্ন, এখন খাওয়া কমেই গেছে। সুইট কর্ন নিয়ে নিই, আর একটা ব্র্যান্ডের যেটা নেই সেটা নেই, এটা কি সফল, এটা নিয়ে নেবো,
নাও, ভালো হবে তো এটা?
এটা ছত্রিশ টাকা পড়বে আফটার ডিসকাউন্ট। এটা নিই।
নাও,
বাটার নিয়ে নিচ্ছি একটা, আমাদের বাটারটাও ফুরিয়ে গিয়েছে। এরকম একটা বড় নিলে কি হয়,
ওটা নিতে হবে না।
ছোটই ঠিক আছে।
হুম, যখন আমরা বাড়ি থাকবো না তখন তো নষ্টই হয়ে যাবে।
হ্যাঁ, চায়ের সাথে খাওয়ার জন্য একটা বিস্কিট, এটা নিয়ে নি।
নাও, ওটা নিয়ে নাও।
মারিলাইট, এটা এটা আগে বেশি অফার ছিল, এখন মাত্র দশ টাকা অফ, তাই ঠিক আছে তাই না?
হুম, একটা নাও, একটা নাও।
এক প্যাকেট নেবো না দু প্যাকেট? একটাই।
হুম,
খেজুর নিতে হবে গোপু সোনার জন্য। বাপরে, এটার দাম ওয়ান সেভেন্টি নাইন, এটা ওয়ান জিরো নাইন, আমরা তো এটাই নেই।
এটা ভালো না?
হুম, বাপরে কি সুন্দর এই জিনিসগুলো দেখো, গ্লাস জার, মানে অনেকে মশলাদানিটা ওই ইয়ে করে না, পুরো কাঁচের মধ্যে এখান দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু এগুলো।
হুম,
চারটে করে সেট, কিন্তু প্রাইস কত এগুলো দেখতে হবে, প্রাইস কত।
চারটে করে আছে না? পাগল নাকি তুমি এসব দেখছো এখন?
আরে কলা, এটা
তো
দেখি কলার দাম কত, ছশো নিরানব্বই টাকা একটা কলার দাম, বাট ভীষণ সফট, অনেক সুন্দর।
এখানটায় আসলে আটকে যায়। আবার সেইগুলো দেখছো তুমি?
বিয়ের আগে বর আমাকে তাও টেডি বিয়ার কিনে দিত, এখন যদিও সব ওইভাবে পড়ে রয়েছে, কিন্তু এটা দেখতে কত ভালো লাগছে, দেখতেই ভালো লাগে।
আর বুড়ো বয়সে আর টেডি লাগবে না, চলো।
বাড়ি নিয়ে গেলে তো সেই সাজিয়ে রাখতে হয়, বরং এবার থেকে করবো কি, শপিং মলে এসে বা কোনো সফটওয়্যার দোকানে এসে এইভাবে পুতুল নিয়ে একটু। আ মেকআপের স্টোর কি খোলা আছে?
আর এখানে আসলে আমি এই জিনিসটার উপরে আটকে যাই।
বন্ধ হয়ে গেছে।
এইটা
আমাকে বলছিল, আর এখন নিজে টাইম ওয়েস্ট করছে।
এই দেখো, ওখানে টুল এসছে, ভালো নেবেন একটা?
না, আমার টুলের দরকার নেই, চলো এটা নাও।
নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও।
নিচ্ছি গো, খুঁজছি যে কোনটা ভালো।
তেলটা নিয়ে নাও একটু বেশি করে।
হ্যাঁ, তবে এই মাসে আমাদের অনেক দিন চললো বলো।
হ্যাঁ
রাইস ব্র্যান্ড অয়েল নিয়ে আমি সাদা তেলটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, মেবি রাইস ব্র্যান্ডটা একটু বেটার অপশন। কীরকম কীরকম সব কটা প্যাকেটগুলো, দুটো রাইস ব্র্যান্ড আর তিনটে দুটো সর্ষের তেল, চার প্যাকেট। আর সাদা তেল এক প্যাকেট নিয়ে নি, কি বলো?
নাও, একটা নাও, লাগে তো না ভাজাভুজি করতে।
নাও, সবাই ভাববে আমরা এত তেল খেয়ে ফেলি।
এটা আমাদের মাসের বাজার।
পাঁচ লিটার। আসো।
আমাদের শপিং প্রায় শেষ। আর কিছু লাগবে নাকি?
নো,
কমপ্লিট তাহলে?
এখন বাড়ি যাবো
চলো এবারে বিলটা করে আমরা বেরিয়ে যাই।
কাস্টমারদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আমাদের রেস্টুরেন্ট ক্যাশ।
এগুলো ভালো, সকালে বেশ খাওয়া যায়। শপিং শেষ, আর শুরু হয়েছে মুষলধারায় বৃষ্টি। দেখো অবস্থা। তো কি আর করার, ওয়েট করতে হবে এখন কতক্ষণে থামে। আর দশ মিনিট আগে যদি হয়ে যেত শপিংটা তাহলে বাড়ি চলে যেতে পারতাম।
রাতের জন্য।
ডিনারের জন্য এখানে দেখো আমি বেগুন ভাজা করে নিচ্ছি, আর তো তরকারি করাই ছিল। তো চলো আগে তাড়াতাড়ি করে ডিনারটা করে নিই, হ্যাঁ তারপর তো তোমাদেরকে শপিং দেখাবো। আর এটার মধ্যে ভাত বানাচ্ছি, ঠিক আছে, কারণ আমি দুপুরে ভাতটা নিয়ে গিয়েছিলাম ওই বাড়িতে, সেই কারণে।
দুই ব্যাগ ভর্তি মাসকাবারি বাজার। তো চলো দেখাই, কেনাকাটার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এখন আবার একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো সবার ফার্স্টে যেটা গিফট পেয়েছি, ন টাকার মনে হয় দিতে হয়েছে তার দরুন, তাই না?
হ্যাঁ, ন টাকা দিতে হয়েছে তো।
তো এটা হচ্ছে গিয়ে গোদরেজের একটা ফ্লোর ক্লিনার, তো ভালোই হবে, মেঝে টেঝেগুলো ভালো করে পরিষ্কার হবে। এই জিনিসটা একটা লিকুইড রয়েছে এই কন্টেনারের মধ্যে, লিকুইডটা দিয়ে সেই পরিমাণ জল দিয়ে তারপর যেভাবে আমরা ওই লাইজল টাইজল ইউজ করি সেই রকমভাবে। তো এই জিনিসটা তারপর চলো এক এক করে বার করি। এটা ফ্রিজে রাখতে হবে। সুইট কর্ন রয়েছে, অনেক কিছু আমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়েছি। খেজুর দুটো নিয়েছিলাম, একটা আমাদের বাড়ির জন্য আর একটা হচ্ছে গোপু সোনার জন্য, সেটা আমি আলাদা রেখেছি ঠাকুর ঘরে। তারপর যেটা রয়েছে বাটার, এই দুটো তো ফ্রিজে রাখার। লবণ রয়েছে এখানে, পরপর সব বার করছি আমি। বেসন রয়েছে, লবণ আরও এক প্যাকেট রয়েছে, কারণ মানে মাসকাবারি জিনিসের মধ্যে এই জিনিসগুলো তো আমাদের লাগে, সেজন্য একেবারে বেশি বেশি করেই কিনে এনেছি। মুগ ডাল এখানে বোধহয় চারশো গ্রাম ট্রাম আছে। মুগ ডালটা একটু কম খাওয়া হয়, মুসুর ডালটাই বেশি। এটাও বোধহয় ওই রকম কত আছে, সাড়ে পাঁচশো গ্রাম মতো রয়েছে, পাঁচশো গ্রাম বোধহয়। তারপরে এখানে পাঁচশো গ্রাম চিনি আর একটু পপকর্ন, একটা দুটো নিয়েছিলাম যে, আর একটা কি এই ব্যাগে একটা নিয়েছিলাম।
না না, একটা কি জানি,
তারপর ও এই জিনিসটা যে উনিশ টাকায় কিনেছি, এটাতে অনেকে লিখছে যে এলাচ রাখলে ভালো হবে, তো এলাচ তো আমার এত বেশি লাগে না, এটাতে আমি কি রাখবো,
যে কোনো কিছু একটা রাখা যাবে, দেখা যাক।
লবণ। আর এখানে ক্রসেন্ট রয়েছে দুটো, এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে কিশমিশ রয়েছে, কাজু রয়েছে, আর হচ্ছে রয়েছে আমন্ড, তিন রকম ড্রাই ফ্রুটস। এই যে বললাম যে আর একটা পপকর্ন, দুটো প্যাকেটে দুটো আলাদা আলাদা। এটা হচ্ছে ওই বাথরুমে দেওয়ার হচ্ছে ফ্রেশ ম্যাজিক বিস্কিট। বাপরে কত জিনিস। তেল, তেলের মানে প্রচুর আইটেম, হলুদ, লঙ্কার গুঁড়ো, মানে সবই রয়েছে, কিন্তু সব থাকতে থাকতেই আমি একেবারে নিয়ে আসি। আর চাল টাল যেগুলো বাদবাকি জিনিস, চাল আটা ওগুলো সব কিছু রয়েছে, প্রবীর একেবারে অনেকটা অনেকটা কিনে রাখে, সেজন্য ওগুলো আর কিনতে হয় না। তেলের মধ্যে ওটা হচ্ছে সয়াবিন অয়েল, এটা রাইস ব্র্যান অয়েল, এটা মাস্টার্ড অয়েল, এটাও মাস্টার্ড অয়েল, আর হচ্ছে এটা, এটাও হচ্ছে রাইস ব্র্যান অয়েল।
সব কমপ্লিট দেখানো। তো এই হচ্ছে টোটাল শপিং। এগুলো এখন আর ব্যাগে ঢোকাবো না, একেবারে হাতে করে অল্প অল্প করে নিয়ে গিয়ে রান্নাঘরে যেখানে আমার কেবিনেট রয়েছে ওখানে গোছাবো। যে সরি যে জিনিসগুলো ফুরিয়ে গিয়েছে সেই জিনিসগুলো আবার সবতে রিস্টক করতে হবে, যেমন লবণটা, মুগ ডালটা। তো চলো বন্ধুরা, এরই সাথে সাথে আজকের ব্লগটা করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Bye, good night.